আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর গোলক থেকে, দশম শ্রেণীর গোলক থেকে পাতা নাম্বার 183, কোষে দেখি 12, 5 নাম্বার অঙ্কটা করব। এর আগে গোলক থেকে একটা থিওরিক্যাল ক্লাস আপলোড দিয়েছি, কেউ যদি দেখে না থাকেন ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেই লিঙ্কটাতে যেয়ে ক্লিক করে থিওরি ক্লাসটা দেখে নিন, কেননা থিওরি না পারলে অঙ্ক বুঝতে পারবেন না। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কি, গোলক থেকে। কত নম্বর অঙ্ক করবো আমরা আজকে? অঙ্ক নম্বর হচ্ছে 5। তাহলে কথা না বাড়িয়ে অঙ্কের প্রতি যাওয়া যাক। কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময়ে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেমি থেকে 21 সেমি হলে বেলুনটির পূর্বে ও পরে সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করে। একটি বেলুন, একটা জাস্ট বেলুন, একটা বেলুন, ঠিক আছে, এটা ফুলা অবস্থায় নয়, এটা না ফুলাকার, এটা না ফুলিয়ে বেলুনটা। তাহলে এটার ব্যাসার্ধ কত দিয়েছে? ব্যাসার্ধ কত দিয়েছে? 7 সেমি। এটা হচ্ছে 7 সেমি। আর একটা বেলুন, এটা ফুলা অবস্থায়, এই বেলুনটাই, এটা হচ্ছে 21 সেমি। তাহলে এই বেলুনটার ব্যাসার্ধ কত? 7 সেমি। এটা ফুলা নয় বেলুনটা, 7 সেমি ব্যাসার্ধটা বেলুনটা ফুলা আগে, তারপরে এই বেলুনটাকে ফুলিয়ে কত সেমি হয়েছে? 21 সেমি ব্যাসার্ধ হয়েছে। এদের দুটোর ক্ষেত্রফলের, সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাতটা চেয়েছে। এক কথায় 7 সেমি ব্যাসার্ধের একটি গোলকের ক্ষেত্রফল এবং 21 সেমি ব্যাসার্ধের গোলকের একটি সমগ্র তলের ক্ষেত্রফলের কি অনুপাতটা বের করতে হবে আমাদের। তাহলে কি লিখব? গোলাকার গ্যাস বেলুনটি ফোলাবার আগে, গোলাকার গ্যাস বেলুনটি ফোলাবার আগে। তাহলে আমরা এই বেলুনটি নিয়ে এখন আমরা আলোচনা করব। কোন নাম্বার? 1 নাম্বার বেলুনটা নিয়ে। তাহলে গোলাকার গ্যাস বেলুনটি ফোলাবার আগে ব্যাসার্ধ কত ছিল?
ব্যাসার্ধ আর ইকুয়ালস টু 7 সেমি, আর ইকুয়ালস টু কত? 7 সেমি, আর সমান কত? 7 সেমি। অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান 4 পাই আর স্কয়ার বর্গ একক। I repeat, সমগ্র তলের ক্ষেত্রফল কি? 4 পাই আর স্কয়ার বর্গ একক। 4 22-এর 7, পাইয়ের মান কত? 22-এর 7, আর এর মান কত? 7, তাহলে 7 ডবল লিখবো, এককটা কি হয়েছে? বর্গ সেমি। ওকে, তাহলে কি লিখবো? একটা 7 একটা 7 কেটে দিলাম, তাহলে কত হলো? 4 গণিত 22 গণিত 7 বর্গ সেমি সমান এটা কত হবে? এটা কত হচ্ছে? 88, 88কে 7 দিয়ে গুণ, 88কে কত দিয়ে গুণ? 7 দিয়ে গুণ, 7 8 56, 6 হাত থেকে 5, 7 8 56 আর 5 61, কত হলো? 616 বর্গ সেমি। তাহলে কত হলো? 616 বর্গ semi. I repeat, pi r 4 pi r square. আমরা জানি বেলুনের বা গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের থিওরি কি? 4 পাই আর স্কয়ার বর্গ একক। তাহলে 4 পায়ের মান কত? 22-এর 7, আর এর মান কত? 7, তাহলে আর এর মাথায় 2 আছে, তাহলে আমি আর কবার 7 লিখবো? দুবার, তাহলে 7 দুবার লিখেছি, 7 গণিত 7, একটা 7 কেটে গেল, তাহলে একটা 7 থাকছে, তাহলে 4 গণিত 22 গণিত 7 সমান কত হচ্ছে? 4 22 সঙ্গে 88, 88কে 7 দিয়ে গুণ করলে হবে 616 বর্গ সেমি। ওকে, এটা বেলুনটা ফুলাবার আগে। এবার লিখব অতএব গোলাকার গ্যাস বেলুনটির ফোলাবার পরে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ আর সমান কত? 21 সেমি। তাহলে ব্যাসার্ধ কত আছে? 21 সেমি। এটা ফুলাবার পর, এটাকে ফুলালাম, তারপরে কত হলো ব্যাসার্ধ? 21 সেমি। তাহলে অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি হবে? 4 পাই আর স্কয়ার বর্গ একক, 4 পাই আর স্কয়ার বর্গ একক। তাহলে 4 পাইয়ের মান কত? 22/7 ইন্টু আর এর মান কত? 21 ইন্টু 21, এককটা হচ্ছে, ইউনিটটা হচ্ছে বর্গ সেমি।
তাহলে 3 7 কত হলো? 21। তাহলে 22, 4 গণিত 22 গণিত 3 গণিত 21, 21 বর্গ সেমি। কত আছে? 4 গণিত 22 গণিত 3 গণিত 21 বর্গ সেমি। এটাকে এবার আমি কি করব? গুণ করব। তাহলে 4 22 সঙ্গে কত হয়? 88, আর 3 21 সঙ্গে 63। 88, 88 গণিত 63, 88 গণিত 63, 3 8 24-এর 4, হাত থাকে 2, 3 8 24 আর দিয়ে 26, 6 8 48-এর 8, হাত থাকে কত? 4, 6 8 48 আর 4 কত হয়েছে? 48 আর 4 52, 4 8 8 6 14 4, হাত থাকে 1, 2 2 4 1 5, 5500 কত? 44 সমান কত হবে? 5544 বর্গ সেমি। তাহলে কত পেলাম? বেলুনটি ফুলাবার পর সমগ্র তলের ক্ষেত্রফল কত পেলাম? 5544 বর্গ সেমি। ওকে, এবার কি বলেছে? এর দুটো এবার অনুপাত, সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে আমরা একটা লাইন লিখবো এখানে, বেলুনটির পূর্বে ও পরে সমগ্রতলের ক্ষেত্রফল এর অনুপাত কত হবে? অনুপাতটা কত হবে? 616 is to কত হবে? 5544, 5544। একে 616 দিয়ে কাটবো, তাহলে 1 করতে 1 আর 9, 616 হচ্ছে 5544। তাহলে কত হলো? 1:9। কত হলো? 1:9। তাহলে বেলুনটি পূর্বে ও পরে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত 9:1:9, 1:9। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নেন।